আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফুটন্ত ফুল পাহাড়তলী জোন কর্তৃক আয়োজিত আজকের এই মহতি প্রোগ্রামের আসসালাহ নামাজ প্রতিযোগিতা প্রোগ্রামের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি ফুটন্ত ফুল কেন্দ্রীয় পরিষদের পক্ষ থেকে পাহাড়তলী জোনকে। এরকম একটা মহতি প্রোগ্রাম ওনারা আয়োজন করেছেন, ব্যবস্থাপনা করেছেন, যেটা আমাদের সমাজ সংস্কারের জন্য এত বেশি গুরুত্বপূর্ণ, এত বেশি ভূমিকা পালন করবে, যেটা আমাদের বর্তমান সারা বাংলাদেশে সমাজ এবং রাষ্ট্র সংস্কারের একটা সোনালী যুগ চলছে, যেখানে আমরা জাতীয় পর্যায় থেকে শুরু করে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, সমাজ পর্যায়ে আমরা চেষ্টা করে যাচ্ছি। তো আমি আমাদের এখানে সামনে আমাদের আব্দুল আলীনগর এর সম্মানিত উপদেষ্টাগণ, সভাপতি মহোদয় সহ এবং সমাজের সভাপতি সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, এ জাতীয় প্রোগ্রাম আজকে শুরু হলো আমাদের এই আব্দুল আলী নগরে নেসারিয়া মাদ্রাসার মাঠে। আমি এই ফুটন্ত ফুল কেন্দ্রীয় পর্ষদের পক্ষ থেকে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা এত বেশি টেনশন না করে আপনারা যদি চান এই আব্দুল আলী নগর সমাজ উন্নয়ন পরিষদ উন্নয়ন হোক, সংস্কার হোক, তাহলে আমি আপনাদের রিকোয়েস্ট করব এ জাতীয় প্রোগ্রাম আরো তিন চারটা করতে হবে। আপনি যদি এ জাতীয় প্রোগ্রাম আরো তিন চারটা করেন, দেখবেন আপনাদের যেই পেরেশানি, টেনশন, দুশ্চিন্তা, আপনাদের এই এলাকার ছেলেরা কেউ বখাটে হয়ে যাচ্ছে, কেউ নেশার দিকে যাচ্ছে, কেউ বাবা মাকে মানে না। আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা যদি ফুটন্ত ফুলের অধীনে বা ফুটন্ত ফুলকে দিয়ে এই জাতীয় প্রোগ্রাম আরো কয়েকটা এই এলাকায় করাতে পারেন, দেখবেন ইনশাআল্লাহ এই সমাজ এত সুন্দর ফুলের বাগানের মতো সুসজ্জিত হয়ে যাবে। আপনারা দুনিয়াতেও কামিয়াব হবেন, এই উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আখিরাতও কামিয়াব করবেন ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।